বারবার লকডাউন, দীর্ঘদিন দাঁড়িয়ে আছে লোকাল ট্রেন বিভিন্ন স্টেশনে। এই স্টেশনে ট্রেনগুলো দাঁড়িয়ে থাকার কারণে সেখানে অসামাজিক কার্যকলাপ দেখা যাচ্ছে। ট্রেনের মধ্যে তাসের আড্ডা, বিড়ি, সিগারেট, খৈনি, গুটকা, এমনকি পানের পিচ ট্রেনের মধ্যে ফেলা হচ্ছে। মলমূত্রের গন্ধেতে সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না ট্রেনের পাশ দিয়ে। সেই ট্রেনগুলি আবার কারসেটে পাঠানো হচ্ছে। কারসেট থেকে বিভিন্ন লোকাল স্পেশাল স্টাফ ট্রেন হিসাবে আবার যাত্রীদের জন্য সেই ট্রেন চলাফেরা করছে। আবর্জনা স্তব্ধ হয়ে নোংরায় পরিণত হয়েছে এই ট্রেনগুলি। এমনই এক চিত্র ধরা পড়েছে শিয়ালদা দক্ষিণ শাখার মগরাহাট স্টেশনে। সরাসরি আমরা সেই চিত্র দেখাবো, আমাদের প্রতিনিধি অবাইদুল্লাহ লস্কর সেই চিত্র তুলে ধরেছেন।
দীর্ঘদিন লকডাউন, ট্রেনের ভিতরে চলছে অসামাজিক কার্যকলাপ। ট্রেনের ভিতরে পান, খৈনি, গুটখার পিক, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিড়ি, সিগারেটের অবশিষ্ট, দেশলাইয়ের কাঠি। চরম অব্যবস্থা, অপরিষ্কার ও ময়লা আবর্জনার জায়গা হয়ে উঠেছিল লোকাল ট্রেন। কখনো এক নম্বর প্ল্যাটফর্মে, আবার কখনো তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে ট্রেন। জরুরি পরিষেবার জন্য রেলের কর্মচারীদের কাজ চললেও ট্রেনের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপারে রেল কর্তৃপক্ষ একেবারেই উদাসীন। তবে যাত্রীরা মনে করেন ট্রেনগুলি কার সাইডে থাকলে ভালো থাকবে। এ বিষয়ে কি বলছেন যাত্রীরা শুনব।
ট্রেনটা কারসেটে রাখলেই সুবিধা, কারণ এখানে ট্রেনটা থেকে নোংরা হচ্ছে বা ট্রেনটা আরও খারাপ হয়ে যাচ্ছে। লোকেরা গুটখা খেয়ে, পান খেয়ে, তেরেঙ্গা খেয়ে, এটা ওটা খেয়ে ফেলছে, এতে ট্রেনটার আরও ক্ষতি হচ্ছে বা ভিতরে নোংরা করছে, এ দুর্গন্ধ আসছে। তাতে ট্রেনটা কারসেটে থাক কিংবা ট্রেনটা সাফাই করে নিজের লাইনে ছেড়ে দেওয়া হোক, এটাই আমরা চাই। এই ট্রেন গ্যাঞ্জাম করে না রেখে ট্রেনগুলো ঠিক নিজের নিজের জায়গাতে পাঠিয়ে দেওয়া হোক বা নিজের নিজের লাইনে ছেড়ে দেওয়া হোক।
এমন ঘটনা ঘটার পর মগরাহাট স্টেশনে অন্য একটি লোকাল ট্রেন দেখা যায়। রেল কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। ট্রেনের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয়, তার দিয়ে বেঁধে দেওয়া হয় দরজাগুলো, যাতে করে বাইরের কোনো যাত্রী দাঁড়িয়ে থাকা অবস্থায় ট্রেনে উঠতে না পারে। তবে কয়েকটা দরজা এখনও খোলা পড়ে আছে, সেখান থেকে সাধারণ মানুষ ওঠানামা করছে। ক্যামেরায় ওবায়দুল্লাহ লস্করের সঙ্গে হাসিবুর রহমানের রিপোর্ট, NBTV.